কথকতার গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি স্পটিফাইতে শুনে থাকেন তাহলে পডকাস্টটি ফলো করতে ভুলবেন না। আজ কথকতার আসরে আপনারা শুনবেন বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প দেনা পাওনা। গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি সায়ন্তন। শুনতে থাকুন কথকতার আজকের নিবেদন দেনা পাওনা। পাঁচ পুত্রের পর যখন এক কন্যা জন্মাল, তখন বাপমা অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এই গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায়নি। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তার উদাহরণ। এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলছে। তার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে বের করেছেন। ওই রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে এসেছে, কিন্তু বনেদি ঘর আছে। বরপক্ষ দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করে তাতেই সম্মত হলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিন্তু কিছুতেই টাকার জোগাড় আর হয় না। বাঁধা দিয়ে বিক্রয় করে অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল। এদিকে বিবাহের দিন কাছে এসে গেছে। অবশেষে সেই দিন উপস্থিত হল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বেঁধে গেল। রামসুন্দর রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন,
শুভ কার্য সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয়ই টাকাটা শোধ করে দেব।
রায়বাহাদুর বললেন,
টাকা হাতে না পেলে বর সভাস্থ করা যাবে না।
ওই দুর্ঘটনায় বাড়ির ভেতর একটা কান্না পড়ে গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গয়না পরে, কপালে চন্দন লেপে চুপ করে বসে আছে।
ভাবি শ্বশুরবাড়ির প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মেছে তা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধে হল, বর হঠাৎ তার বাপের অবাধ্য হয়ে উঠল। সে বলে বসল,
কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না। বিবাহ করতে এসেছি, বিবাহ করে যাব।
বাপ যাকে দেখল তাকেই বলল।
দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার?
দু একজন প্রবীণ লোক ছিল, তারা বললেন,
শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নেই, কাজেই।
বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে রায়বাহাদুর হতোদ্যম হয়ে বসে পড়লেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পন্ন হয়ে গেল। শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাপ আর চোখের জল ধরে রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল।
তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা?
রামসুন্দর বললেন,
কেন আসতে দেবে না মা? আমি তোমাকে নিয়ে আসব।
রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নেই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। বাড়ির বাইরে একটা আলাদা ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন মেয়েকে দেখতে পান, কোনোদিন বা তাও পান না। কুটুম বাড়িতে এমন করে অপমান তো আর সহ্য করা যায় না। রামসুন্দর স্থির করলেন, যেমন করে হোক টাকাটা শোধ করে দিতে হবে। কিন্তু যে ঋণ ভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াবার জন্য সর্বদাই নানা রকমের হীন কৌশল অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুরবাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা লাগাচ্ছে। বাপের বাড়ির নিন্দে শুনে ঘরের দরজা দিয়ে অশ্রু বিসর্জন তার নিত্যক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে,
আহা, কি শ্রী! বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়।
শাশুড়ি ঝঙ্কার দিয়ে উঠে বলেন,
হ্যাঁ, ভারী তো শ্রী, যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী।
এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী এই ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে,
ওই ঢের হয়েছে।
অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকার নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে।
বোধহয় মেয়ের এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রির চেষ্টা করতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সেই কথা তাদের কাছ থেকে গোপন রাখলেন। স্থির করেছিলেন বাড়ি বিক্রি করে সেই বাড়ি ভাড়া নিয়ে বাস করবেন। এমন কৌশলে চলবেন যে তার মৃত্যুর আগে কথা ছেলেরা জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কেঁদে পায়ে পড়ল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের সন্তান আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়াল। বাড়ি বিক্রি স্থগিত হল। তখন রামসুন্দর নানা জায়গা থেকে বিস্তর সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসার খরচ আর চলে না। নীরু বাবার মুখ দেখে সব বুঝতে পারল। বৃদ্ধের পাকা চুল, শুষ্ক মুখে সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সেই অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেয়াই বাড়িতে অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার দেখা পেতেন, তখন বাপের বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যেত। সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাওয়ার জন্য নিতান্ত অধীর হয়ে উঠেছে নীরু। বাপের ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল।
বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও।
রামসুন্দর বললেন,
আচ্ছা।
কিন্তু তার কোনো জোর নেই। নিজের মেয়ের ওপরে বাবার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি মেয়ের দেখা পাওয়া সেও অতি অতি সসংকোচে ভিক্ষে চাইতে হয়, এবং সময় বিশেষে নিরাশ হলে দ্বিতীয় কথাটা বলার মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজে বাড়ি আসতে চাইলে বাবা তাকে না এনে কেমন করে থাকে? পেশ করার আগে রামসুন্দর কত অপমান, কত ক্ষতি স্বীকার করে যে তিনটি হাজার টাকা সংগ্রহ করেছিলেন, সেই ইতিহাস গোপন থাকাই ভালো।
নোট কখানা রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেআইয়ের নিকট গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর পারলেন। হরেকৃষ্ণর বাড়িতে একটা মস্ত চুরি হয়ে গেছে, তার আদ্যপান্ত বললেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্পর্কে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন ব্যামো এসেছে, সেই সম্পর্কে অনেক আজগুবি আলোচনা করলেন। অবশেষে হুঁকোটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন,
হ্যাঁ হ্যাঁ বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই, বুড়ো হয়ে পড়ছি,
এমনই এক দীর্ঘ ভূমিকা করে পাঁজরের তিনটে হাড়ের মতো সেই তিনটে নোট যেন অতি সহজে অতি অবহেলায় বের করলেন। মাত্র তিন হাজার টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে বললেন,
<laughs> থাক বেআই, ওতে আমার কাজ নেই।
একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করে বললেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ তিনি করতে চান না। এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারোর মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবলেন,
সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না।
মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে থেকে অবশেষে মৃদুস্বরে কথাটা পারলেন। রায়বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করে বললেন,
সে এখন হচ্ছে না।
এই বলে কাজের জন্য বেরিয়ে গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখিয়ে কম্পিত হস্তে নোটগুলো চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করে দিয়ে অসংকোচে কন্যার ওপর দাবি করতে পারবেন ততদিন আর বেআই বাড়ি যাবেন না। বহু দিন গেল। নিরুপমা লোকের ওপর লোক পাঠায়, কিন্তু বাপের দেখা পায় না। অবশেষে অভিমান করে লোক পাঠানো বন্ধ করল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগল, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস এলো। রামসুন্দর বললেন,
এবার পুজোর সময় মাকে ঘরে আনবই, না হলে আমি।
খুব একটা শক্ত রকম শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কয়েক নোট বেঁধে রামসুন্দর যাওয়ার উদ্যোগ করলেন। পাঁচ বছরের এক নাতি এসে বলল,
দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস?
বহুদিন থেকে তার ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে, কিন্তু কিছুতেই তা মেটার উপায় হচ্ছে না। ছ বছরের এক নাতনি এসে কাঁদো কাঁদো স্বরে বলল, পুজোর নিমন্ত্রণে যাওয়ার মতো তার একটাও ভালো কাপড় নেই। রামসুন্দর তা জানতেন এবং সেই সম্পর্কে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তা করেছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হবে তখন তার বউদেরকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যেতে হবে, এ কথা স্মরণ করে তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলেছেন, কিন্তু তাতে তার কপালের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয়নি। দৈন্যপীড়িত ঘরের কান্নার আওয়াজ কানে নিয়ে বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করলেন। আজ তার সেই সংকোচ ভাব নেই। দ্বাররক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হয়ে গেছে, যেন নিজের বাড়ি প্রবেশ করলেন। শুনলেন রায়বাহাদুর ঘরে নেই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের উচ্ছ্বাস সংবরণ করতে না পেরে রামসুন্দর মেয়ের সাথে সাক্ষাৎ করলেন। আনন্দে দুই চোখ দিয়ে জল পড়তে লাগল। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনের কেউ আর কথা বলতে পারে না। এমন করে কিছুক্ষণ গেল। তারপর রামসুন্দর বললেন,
এবারে তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নেই।
এমন সময় রামসুন্দরের বড় ছেলে হরমোহন আর দুটো ছোট ছেলে সঙ্গে নিয়ে হঠাৎ ঘরে প্রবেশ করলেন। বাবাকে বললেন, বাবা, আমাদের তাহলে পথে ভাসালে। রামসুন্দর হঠাৎ অগ্নিমূর্তি ধারণ করে বললেন,
তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি না?
রামসুন্দর বাড়ি বিক্রি করে বসে আছেন। ছেলেরা কিছুতে না জানতে পারে তার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু তবু তারা জেনেছে দেখে তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রাগ ও বিরক্ত হয়ে গেলেন। তার নাতি তার দুই হাঁটু সবলে জড়িয়ে ধরে মুখ তুলে বলল,
দাদা, আমাকে গাড়ি কিনে দিলে না?
নতশির রামসুন্দরের কাছে ছেলেটা কোনো উত্তর না পেয়ে নীরুর কাছে গিয়ে বলল,
পিসিমা, ও পিসিমা, আমাকে একখানা গাড়ি কিনে দেবে গো, ও পিসিমা।
নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পেরে বলল,
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও, তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না।
এই তোমার গা ছুঁয়ে বললুম।
ছি মা, অমন কথা বলতে নেই। আরে টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান।
টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না।
তাহলে তোমাকে যেতে দেবে না মা।
না দেয় তো কি করবে বলো? তুমিও আর নিয়ে যেতে চেও না।
রামসুন্দর কম্পিত হাতে নোট বাঁধা চাদরটা কাঁধে তুলে আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু রামসুন্দর যে টাকা এনেছিলেন এবং মেয়ের নিষেধে সেই টাকা না দিয়েই চলে গেছেন, সে কথা গোপন রইল না। কোনো স্বভাব কৌতূহলী দরজায় কান পাতা দাসী নীরুর শাশুড়িকে এই খবর দিল। শুনে তার আর রাগের সীমা রইল না। নিরুপমার পক্ষে তার শ্বশুরবাড়ি সরশয্যা হয়ে উঠল। এদিকে তার স্বামী বিবাহের কিছুদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরে চলে গেছে এবং পাছে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয়, এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সাথে নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এই সময় নীরুর একটা গুরুতর অসুখ হল, কিন্তু সেই জন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নেই, খাওয়া দাওয়ার কোনো নিয়ম নেই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত তখন যে তাদের একবার মুখ খুলে মনে করিয়ে দেওয়া, তাও সে করত না। সে যে পরের ঘরের দাস দাসী, মুখ্য কর্তা গৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করে বাস করছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল হচ্ছিল। কিন্তু এই ভাবটাও শাশুড়ির সহ্য হতো না। যদি খাওয়ার প্রতি বউয়ের কোনো অবহেলা দেখতেন তবে শাশুড়ি বলতেন,
নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না।
কখনো বা বলতেন,
দেখো না একবার ছিরি হচ্ছে, দেখো না, দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন গুরুতর হয়ে উঠল তখন শাশুড়ি বললেন,
সমস্তটাই ওর ন্যাকামি,
অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলল।
বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা।
শাশুড়ি বললেন,
কেবল বাপের বাড়ি যাওয়ার ছল।
কেউ বললে বিশ্বাস করবে না, যেদিন সন্ধ্যের সময় নীরুর শ্বাস উপস্থিত হল সেই দিন প্রথম ডাক্তার দেখল।
এবং সেই দিন ডাক্তারের শেষ দেখা হল। বাড়ির বউ মরেছে, খুব ধুমধাম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হল। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্পর্কে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্পর্কে রায়বাহাদুরদের তেমনই একটা খ্যাতি রটে গেল। এমন চন্দন কাঠের চিতা এই মুলুকে কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব। এবং শোনা যায় এতে তাদের কিঞ্চিত ঋণ হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেওয়ার সময় তার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হয়েছে সকলেই তার বহু বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি এলো।
আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে।
রায়বাহাদুর লিখলেন,
বাবা, তোমার জন্য একটি মেয়ে সম্বন্ধ করেছি, অতএব অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে। এবারে বিশ হাজার টাকার পণ এবং হাতে হাতে আদায়।
শেষ হলো আজকের নিবেদন। শুনছিলেন দেনা পাওনা। আজকের গল্পে বিভিন্ন চরিত্রে আমার সাথে ছিল প্রভাকর, ঋদ্ধি, সৌম্যজিত, তৃষা, রুবিনা এবং দেবস্মিতা। শব্দ সংযোজন ও আবহে ছিল ঋদ্ধি। এই সুন্দর প্রচ্ছদ নির্মাণে ছিল সৌভিক। আগামী পর্বে আবার ফিরব কথকতায় আরও একটা মন ভালো করা উপস্থাপনা নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।